আসসালামু আলাইকুম। আজকে আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে আছি। আমাদের সাথে আছে জাপানগামী আরো ১৩ জন শিক্ষার্থী, যারা হচ্ছে আজকে রাতের ১১টার ফ্লাইটে জাপানের উদ্দেশ্যে রওনা দিবে। তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যাতে দেশ এবং তাদের ফ্যামিলির জন্য যাতে ভালো কিছু নিয়ে আসতে পারে এবং দেশের জন্য ভালো কিছু করতে পারে। তো আমরা একে একে জেনে নেব তারা আজকে এই যে সফলতা কিভাবে আসলো, তাদের কাছ থেকে জেনে নেব। প্রথমে আমরা জেনে নেব হচ্ছে আনিসুজ্জামান অয়ন থেকে, যে হচ্ছে সুদূর নরসিংদী থেকে এসছে। যে আপনি আজকে কিভাবে এই সফল হয়েছেন যদি একটু বলতেন।
স্যার, প্রথমত ধন্যবাদ জানাবো আমার টিচারদের, যারা ক্লাসে এত সুন্দর করে পড়িয়েছে, যার কারণে আমি নাট অথবা জেএলপিটি দুইটাই পাশ করেছি। তারপর এম্বাসিতে দাঁড়ানোর পর আলহামদুলিল্লাহ আমি আমার ভিসাটি পাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেদওয়ান হোসাইন, আমি কুমিল্লা বরুড়া থানা থেকে এসেছি। Sun Japanese Training সেন্টারের মাধ্যমে দক্ষ ফাইল প্রসেসিং টিমের মাধ্যমে আমি এপ্রিল সেশন 2024 সালে এম্বাসি থেকে জাপানের স্টুডেন্ট ভিসা রিসিভ করি। আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আমি আজকে রাতের 11টার ফ্লাইটে জাপানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালাম।
ধন্যবাদ আপনাকে। বিগত আমাদের অনেকগুলো ছাত্রী জাপানে গিয়েছে, তার ধারাবাহিকতা আজকে আমাদের আরেকজন প্রিয় শিক্ষার্থী যিনি হচ্ছে আজকে জাপানের উদ্দেশ্যে রওনা দিবে, তার কাছ থেকে জেনে নেব এই যে আজকে সফলতা কিভাবে আসলো।
স্যার, এটা আসলে একজনের জন্য যে হয়েছে তা আমি বলবো না। আমার নিজের পরিশ্রম আছে, আমার বাবা মার পরিশ্রম, স্যারদের পরিশ্রম, সবার পরিশ্রম মিলাই আসলে এই সফলতাটা আসছে। আমি আসলে নিজেকে এখন সাকসেসফুল মনে করতেছি, কারণ এখন আমি শুধু প্লেনে উঠবো, তারপর আমি আমার স্বপ্নের দেশে যাব।
আচ্ছা, আপনি কেনই জাপানটাকে চয়েস করলেন, মানে এটার রিজনটা কি?
এটা একটা রিজন আছে। আমি হচ্ছে ছোটবেলা থেকে ভাবতাম যে আমি বিদেশে পড়াশোনা করব, কিন্তু আমার সবসময় প্ল্যানিং ছিল যে আমি কানাডা যাব বা অস্ট্রেলিয়া, আমেরিকা এরকম। কিন্তু আমার বাবা সেফটির জন্য আমাকে জাপান দিয়েছেন। হ্যাঁ, এখন টেকনোলজি দিক থেকে জাপান অনেক বেশি উন্নত, তারপর সেফটি, এটা হচ্ছে মেইন রিজন আমার জাপান চুজ করার জন্য।
আসলে ব্যর্থতা বলবো না, কারণ সবকিছুর একটা পরীক্ষা আছে, উপরওয়ালার একটা পরীক্ষা আছে, পরীক্ষার মাধ্যমে আমাদেরকে সবাইকে যেতে হয়। তো সেজন্য বলতেছি যে সবাই হচ্ছে কোনো কিছু সফলতা পাইতে হলে ধৈর্য ধরে থাকতে হবে। আমি প্রথমে Sun Japanese Training সেন্টারের মাধ্যমে 2022-এর এপ্রিল সেশনের জন্য অ্যাপ্লাই করছিলাম। তখন আমার কপাল খারাপ ছিল, হয়তো আমার ভাগ্য খারাপ ছিল, সেজন্য আমার 22শে এপ্রিল মিস হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি ধৈর্য ধরে ছিলাম এবং Sun Japanese Training সেন্টারের উপর আত্মবিশ্বাস ছিল। স্যাররাও আমাকে আশ্বাস করেছিল তুমি ধৈর্য ধরো, ইনশাল্লাহ তোমার হবে। তারপর হচ্ছে আমি Sun Japanese Training সেন্টারের উপর ধৈর্য রেখেছিলাম এবং বিশ্বাস রেখেছিলাম, ইনশাল্লাহ 24শে এপ্রিলে Sun Japanese Training Center আমার পেপারগুলো আবার পুনরায় গুছিয়ে তারা অনেক সুন্দর করে এবং দক্ষ টিচারদের মাধ্যমে আমার ফাইলটা সুন্দর করে প্রসেসিং করে ইনশাল্লাহ আমার সিও আসে। 13 তারিখ আমার ভিসা আমি হাতে পাই। ইনশাল্লাহ এখন আমার স্বপ্নের দেশে চলে যাব। আজকে সবাই আমার জন্য দোয়া করবেন এবং Sun Japanese Training সেন্টারের উপর আত্মবিশ্বাস রাখবেন এবং Sun Japanese Training সেন্টারে এসে কথা বলে দেখবেন, আসলে যদি আপনাদের কথায় ভালো লাগে বা Sun Japanese Training সেন্টারের উপর বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ আপনারাও ভালো কিছু করতে পারবেন।
ধন্যবাদ আপনাকে।
আসলে জাপান সম্পর্কে আমার প্রথমত কোনো ধারণা ছিল না। এটা আমি প্রথমত বলবো, এটা আমার বড় ভাইয়ের অবদান। আমার বড় ভাই দেখছে, মানে Sun Japanese Training Center সম্পর্কে জানছিল অনলাইনে এবং আমাকে বলছে, তুই Sun Japanese Training Center সম্পর্কে জান এবং গিয়ে দেখ। আমি গিয়েছিলাম Sun Japanese Training সেন্টারে, ওখানে ওদের সাথে কথা বলে আমার ভালো লাগছে এবং আমি Sun Japanese Training Center থেকে জাপানিজ ভাষা শিখছি এবং আমার নাট জেএলপিটি দুইটাই ছিল। সান জাপানিজের মাধ্যমে আমি আলহামদুলিল্লাহ সব কিছু ফাইল প্রসেসিং করি এবং আমার কাঙ্ক্ষিত ভিসাটিও পাই জাপান।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার হাসান প্রান্ত, যশোর থেকে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজকে আমি রাত 11টায় ফ্লাইট। আলহামদুলিল্লাহ, অনুভূতিটাও অনেক, মানে কি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আমার দীর্ঘ 45 দিন ওয়েটিং থাকার পরে ভিসাটা পেয়েছি। আমার অনুভূতিটা আমি বলে প্রকাশ করতে পারবো না, এতটা মানে ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, আমি ইয়ামিন হাসান রোকন, ভোলা জেলা থেকে আসছি। আমার ভাইয়ার কলিগের মাধ্যমে আমি এই Sun Japanese Training সেন্টারের কোচিং সেন্টারটার নাম শুনছিলাম, দেন আমি এখানে আসছি। এখান থেকে প্রায় 8 মাসের মতো লাগছে আমার N5 course complete করতে। নাট জেএলপিটি উভয় দুইটাই পাশ করছি। আমাদের স্কুলে প্রায় 25 জনের মতো অ্যাপ্লাই করা হয়েছিল।
25 জনের অফার লেটার আসছে?
হ্যাঁ, 25 জনের অফার লেটার আসছে।
ধন্যবাদ আপনাকে।
প্রথমে আমার Sun Japanese Training Center থেকে কোবে ইমিগ্রেশনে আমার বোন অ্যাপ্লাই করেছিল এবং সে জাপান চলে গেছে। এবং আমি 2024 সালে এপ্রিল সেকশনে ওসাকা ইমিগ্রেশনে অ্যাপ্লাই করছি এবং ভিসাও হাতে পেয়েছি। Sun Japanese Training Center খুব ভালো ফাইল প্রসেসিং এর কাজ করে। যারা নতুন অ্যাডমিশন নিতে চায় তাদেরকে Sun Japanese Training সেন্টারে আসার আমন্ত্রণ জানাবো।
ধন্যবাদ আপনাকে।
জি আলহামদুলিল্লাহ, সানের সাথে আমার দীর্ঘ অনেকটা সময় ধরে সম্পর্ক। আলহামদুলিল্লাহ ওনাদের সাথে চলাফেরা বা সবকিছুতে আমি হ্যাপি, কারণ ওনাদের মাধ্যমে প্রসেসিং প্লাস সবকিছু, ভাষা শিক্ষা সবকিছু এভরিথিং মানে ওকে ছিল। আর আমি সিউর জন্য অ্যাপ্লাই করি এবং কাঙ্ক্ষিত সিউটি হাতে পাই। হাতে পাওয়ার পর ভিসার জন্য দাঁড়াই, ইনশাল্লাহ হাতে ভিসা পেয়েছি। আজকে ইনশাল্লাহ জাপান চলে যাব। ধন্যবাদ Sun Japanese Training সেন্টারকে, কারণ তারা আমাদেরকে মানে যথাযথ সহযোগিতা করার কারণে আমরা হাতে ভিসা পেয়েছি।
ধন্যবাদ আপনাকে।
আমরা পার্সোনালি সব সমস্যার সমাধানই Sun Japanese Training সেন্টারের মাধ্যমেই পাই। আমাদের যে কোনো সমস্যাতেই আমাদের এখানে স্টাফ স্যার সবাই সদয় আচরণ করে এবং ফ্রেন্ডলিভাবে আমাদের সমস্যাগুলো সমাধান করে দেয়। এজন্য আমি প্রেফার করব সবাইকে, আপনারা Sun Japanese Training সেন্টারে আসেন এবং অ্যাডমিশনে দেখতে পারেন। ইনশাআল্লাহ আমি মনে করি আপনারা নিরাশ হবেন না।
ধন্যবাদ আপনাকে।
অনুভূতিটা স্যার অনেক ভালো। আমি একবার ডিসিশন নিয়েছিলাম যে আমি জাপান যাব না, পরে আবার Sun Japanese Training সেন্টারের MD sir Abdul Hannan sir আমাকে অনেক বুঝিয়ে শুনে আমাকে আবার রাজি করিয়েছে। তখন স্যার অনেক বোঝানোর পরে আমি রাজি হয়েছি। তখন এম্বাসিতে দাঁড়াই আমি 12 তারিখে আমার ভিসাটি হাতে পেয়েছি। আজকে রাত 11টায় আমার ফ্লাইট। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন জাপান গিয়ে দেশের জন্য ও নিজের জন্য ভালো কিছু করতে পারি।
ধন্যবাদ আপনাকে।
যে ভিসা প্রসেসিং আর ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে Sun Japanese Training Center খুবই ভালো, খুবই দক্ষ টিম দ্বারা ওরা ফাইল প্রসেসিং করে।
কেন আপনি মনে করতেছেন যে দক্ষ?
স্যার, বিগত যারা গেছে ওদের সবাই আলহামদুলিল্লাহ সিওই মিস হয় নাই, আর আমাদের সেশনের এবারেও সিওই মিস হয় নাই। এক্ষেত্রে
যারা জাপানিজ ভাষা শিখতে চায় তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
সবাই সান জাপানিজ ট্রেনিং সেন্টার থেকে N5 এর ভাষাটা শিখবেন, কারণ এই টিচারগুলো খুব সূক্ষ্ম এবং দক্ষভাবে ভাষা শেখায়।
ধন্যবাদ আপনাকে।
Sun Japanese Training Center 2019 সাল থেকে আজ পর্যন্ত যথেষ্ট হেল্প করেছে এবং হচ্ছে আমি 2019 সালেও একবার অ্যাপ্লাই করেছিলাম, তখনও সিইউ এসেছিল, কিন্তু আমার পার্সোনাল সমস্যার কারণে যেতে পারি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবার দোয়ায় আজকে আমি জাপান চলে যাচ্ছি, আমার স্বপ্নের দেশ। সবাই আমার জন্য দোয়া করবেন। সান জাপানিজের কথা কি বলবো, সবাই বলে, আমি বলতে চাই আপনারা দেখে শুনে বুঝে তারপরে আসবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন।